ভিড় থেকে আলাদা হয়ে যখনই কোনো মানুষ নিজের সাথে একা সময় কাটায়, তখনই তার মাথায় নানান রকমের চিন্তার জন্ম হয়। মানুষের প্রকৃতিটাই এমন যে তারা সব সময় নেতিবাচক কথাই ভাবে। নিজের লক্ষ্যে কিভাবে পৌঁছানো সম্ভব এটা না ভেবে সে এটা ভাবে যে যদি আমি আমার লক্ষ্যে না পৌঁছতে পারি তখন আমি কি করব। আর এইভাবে বারবার নেতিবাচক চিন্তা করার কারণে পুরো জীবন তারা ভয় ভয় কাটিয়ে দেয়। যদি বুদ্ধি আর সাহস দেখিয়ে এই ভয়টাকে না বোঝা হয়, তাহলে এই ভয়টাই মানুষের পতনের প্রধান কারণ হয়। এরকম মানুষ যারা নিজের ওপরেই সন্দেহ করে, নিজেকে বিশ্বাস করে না, তারা কিভাবে সফল হতে পারে? কিন্তু বুদ্ধি দেখিয়ে যদি এই ভয়টার মুখোমুখি করা হয়, তখন এই ভয়টাই তার প্রধান শক্তি হয়ে যায়। যদি সে একবার নিজের উপরে বিশ্বাস করত, তাহলে সে জানতে পারত যে তার ভয়ের মধ্যেই তার শক্তির প্রধান রহস্য লুকিয়ে আছে। এটা বলে সন্ন্যাসী চুপ হয়ে গেলেন আর চুপচাপ জঙ্গলের রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগলেন। সন্ধ্যা হয়ে গেছিল। সন্ন্যাসী আর এক কাঠুরে একটা জঙ্গলের রাস্তা দিয়ে গ্রামের দিকে যাচ্ছিল। সন্ন্যাসীর এই কথাটা কাঠুরে বুঝতে পারল না যে ভয়ের মধ্যে শক্তির রহস্য কিভাবে লুকিয়ে আছে। ভয় তো মানুষকে দুর্বল করে দেয়। যখন সে নিজেকে আর থামাতে পারল না, তখন সে সন্ন্যাসীকে জিজ্ঞেস করল, প্রভু, আপনি এটা কি বলছেন যে ভয়ের মধ্যে শক্তি থাকে? ভয় তো মানুষকে দুর্বল করে দেয়, মানুষকে তো তাদের ভয়কে দূর করা উচিত। কাঠুরে নিজের কথা শেষ করার আগেই কাছ থেকে সিংহের একটা গর্জন শুনতে পেল। সিংহের গর্জন শুনে কাঠুরে প্রচণ্ড ভয় পেয়ে গেল। তার গোটা গা শিহরে গেল আর একেবারে চুপ হয়ে গেল। জঙ্গল থেকে আসা প্রত্যেকটা আওয়াজ সে পরিষ্কার শুনতে পাচ্ছিল। তার পা থেমে গেছিল, এমনকি সে নড়তেও পারছিল না। সে জানত সে যদি একটু নড়াচড়া করে তাহলে খুব বড় বিপদ হতে পারে। কাঠুরের হৃৎপিণ্ড দ্রুত গতিতে ছুটতে লাগল, কিন্তু তবুও সে নিজের নিঃশ্বাসকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর যখন সিংহের গর্জন আর শুনতে পাওয়া গেল না, তখন সন্ন্যাসী বলতে শুরু করল। সন্ন্যাসী বলল, যখন তুমি ভয় পেয়ে গেছিলে, তোমার শরীরের প্রত্যেকটা ইন্দ্র জেগে গেছিল। জঙ্গল থেকে আসা ছোট ছোট শব্দও তুমি পরিষ্কার শুনতে পাচ্ছিলে। আর এইভাবেই নিজের মনের ভয়ের কারণে তুমি পুরো জ্ঞানে ফিরেছিলে, তুমি ধ্যান লাগাতে পেরেছিলে। তার আগে যখন তুমি সিংহের গর্জন শুনতে পাওনি, তখন তুমি নিজের চিন্তায় ডুবেছিলে। কিন্তু যখনই তুমি সিংহের গর্জন শুনতে পেলে, তখনই তোমার সব চিন্তা উধাও হয়ে গেল আর তুমি বর্তমানে উপস্থিত হয়ে গেলে। যদি তোমাকে তখনই সিংহের থেকে বেঁচে পালাতে হতো বা তার সাথে লড়তে হতো, তাহলে তুমি নিজের শরীরের সেই ক্ষমতা দেখতে পেতে যেটা আজ পর্যন্ত তুমি নিজেও কখনো অনুভব করনি। যখন কোনো কুকুর তোমার পেছনে দৌড়য়, তখন তুমি যে গতিতে দৌড়ো সেটা সাধারণ গতির থেকে অনেক বেশি দ্রুত হয়। এমনি দৌড়লে হয়তো তুমি এত দ্রুত গতিতে দৌড়তে পারবে না, যতটা তোমার পেছনে কুকুর দৌড়লে দৌড়তে পারবে। এই শক্তি বা আমাদের শরীরের এই ক্ষমতা তখনই দেখতে পাওয়া যায় যখন আমাদের মন কোনো ভয়ের মধ্যে থাকে। কোনো ভয়াবহ পরিস্থিতিতে আমাদের মস্তিষ্ক আর আমাদের শরীর উচ্চতম শ্রেণীতে কাজ করে। যে কাজটা তুমি দৈনন্দিন জীবনে করতে পারো না, সেটা ভয়ের মধ্যে তুমি করতে পারবে। যেখানে তোমার ভয়ের অনুভব হবে, সেখানেই তোমার সমস্ত ইন্দ্র সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে যায়। তোমার কানের শোনার ক্ষমতা তেজ হয়ে যায়, দৃষ্টিশক্তি সক্রিয় হয়ে যায়, সব ইন্দ্র পূর্ণরূপে কাজ করে। আর যেভাবে যেভাবে ভয়টা শেষ হয়ে যায়, তোমার সমস্ত ইন্দ্র আবার আরামের স্থিতিতে চলে যায়। আর তখন আমাদের মধ্যে অলসতার সৃষ্টি হয়, আমাদের শরীর সাথ দিতে চায় না। সেই জন্য ভয়টাকে দূর করার জায়গায় মানুষকে এটা ভাবা উচিত যে সে তার ভয়টাকে শক্তিতে কীভাবে পরিণত করবে। কাঠুরে সন্ন্যাসীর কথা শুনে খুব প্রভাবিত হল, ওনার চরণে পড়ে গেল আর বলল, হে প্রভু, অন্ধকারকে তো প্রদীপ জ্বালিয়ে আলোকিত করা সম্ভব, কিন্তু আমাদের ভয়টাকে শক্তিতে কীভাবে বদলাবো? এর জন্য কোনো উপায় বলুন। এর উত্তরে সন্ন্যাসী বললেন যে ভয় দু রকমের হয়। সবার প্রথমে মানসিক ভয় আর দ্বিতীয় শারীরিক ভয়। সন্ন্যাসী ওই কাঠুরেকে বোঝাতে শুরু করলেন, ভাবো যে তোমাকে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে, আর হঠাৎ তোমার মনে বাঘের ভয় জন্ম নিল। এখনও অবধি তোমার সামনে কোনো বাঘ আসেনি, না তার গর্জন শুনতে পেয়েছ, মানে দূর দূর পর্যন্ত কোথাও কেউ জানে না যে জঙ্গলে বাঘ আছে কি নেই। কিন্তু বাঘের কথা ভাববার সাথে সাথে তোমার মনে একটা ভয়ের জন্ম নিল। এখন তুমি যত পা সামনের দিকে এগোবে, তোমার মনে ভয় অভিভূত হবে। সব সময় তোমার মনে শুধু একটাই কথা ঘুরঘুর করবে যে কোথাও বাঘ না চলে আসে। কিন্তু বাস্তবে এই বাঘটা তোমার সামনে নেই, এটা তোমার ভবিষ্যতের কল্পনা। ঠিক সেইভাবেই যে মানুষ অতীত আর ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে, তারা মানসিক ভয়ের শিকার হয়ে যায়। আর এই কারণে তারা নিজের জীবনে যা যা সিদ্ধান্ত নেয় সেগুলো সব মানসিক ভয়ে গ্রসিত থাকে। সেই জন্য বেশিরভাগ মানুষই সম্পূর্ণরূপে নিজের নেওয়া সিদ্ধান্তে বিশ্বাস করতে পারে না, আর এই সিদ্ধান্তগুলোই মানুষের কাজগুলোকে পুরো হতে দেয় না। যদি তোমার মনে বাঘের খেয়াল না আসে, তখন তুমি বাঘের থেকে বাঁচার জন্য কিছুই সিদ্ধান্ত নিতে পারবে না। কিন্তু যদি তোমার মনে বাঘের কথা মনে পড়ে যায়, তাহলে তুমি তার থেকে বাঁচার জন্য কিছু না কিছু উপায় অবশ্যই খুঁজে বের করবে। আর সেই জন্যই মানসিক ভয়কে খারাপ বলা যেতে পারে না। এটা তোমার সুরক্ষাটাকে আরও বেশি মজবুত করে দেয়। কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন তুমি চাইলেও কিছু করতে পারবে না, আর তা সত্ত্বেও তুমি মানসিক চাপের মধ্যে থাকো। উদাহরণের জন্য, কিছু মানুষ সবসময় এটা ভাবতে থাকে যে তাদের যেন কখনো কোনো অসুখ না হয়, তাদের সাথে কখনো দুর্ঘটনা না ঘটে, কেউ তাদেরকে ঠকিয়ে না চলে যায়। কিন্তু এইসবের ওপরে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, কারণ এটা তাদের হাতে নেই।
যদি দুর্ঘটনা হওয়ার থাকে তাহলে সেটা হবেই, যদি অসুখ হওয়ার থাকে সেটা হবেই। শরীরের প্রতি ভালোভাবে যত্ন নেওয়া সত্ত্বেও যদি মানুষ রোগে আক্রান্ত হয় তাহলে সেটা তার নিয়ন্ত্রণের বাইরে। সে নিজের থেকে পুরো চেষ্টা করেছে আর এটাই তার কর্তব্য ছিল, এর থেকে বেশি আর সে কী বা করতে পারে। কিন্তু যেসব ঘটনা মানুষের নিয়ন্ত্রণে থাকে না, এইসব ভেবে সে ভয় পেতে থাকে, আর এই মানসিক ভয়টাই তার পতনের প্রধান কারণ হয়। কিন্তু এই মানসিক ভয়টাকে যদি কেউ সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে সেই মানুষকে বুদ্ধিমান আর অভিজ্ঞ বলা হবে। যদি কোনো মানুষ নিজের মানসিক ভয়কে নিজের শক্তিতে বদলাতে চায় তাহলে তার জন্য কিছু নিয়ম রয়েছে, কিছু উপায় রয়েছে। সবার প্রথম উপায়, নিজের চিন্তাধারার প্রতি নিরীক্ষণ। যদি আমরা ভালোভাবে আমাদের চিন্তাধারাকে নিরীক্ষণ করে দেখি তাহলে দেখব যে আমাদের বেশিরভাগ চিন্তাধারাগুলোই কাল্পনিক হয়। সেই জন্য যে ভয়টা ওই চিন্তাধারা থেকে জন্ম নেয় সেটাও কাল্পনিক হয়। যারা বেশি চিন্তা করে তাদের কাছে চিন্তা করার জন্য যখন কিছু না বেঁচে থাকে তখন তারা অর্থহীন জিনিসের কথা ভাবতে থাকে, আর সেই বাজে আর অর্থহীন চিন্তাধারা তাকে বিরক্ত তো করেই, কিন্তু এর সাথে তার পরিবারের সদস্য আর বন্ধুদেরকেও বিরক্ত করে। সেই জন্য যারা বেশি চিন্তা করে তাদের এটা বোঝা উচিত তাদের মনে যে চিন্তাধারাগুলো আসছে সেগুলোর মধ্যে কোনটা তার কাজে দেবে আর কোনটা কাজে দেবে না। যেগুলো অর্থহীন সেগুলোকে দূর করতে থাকো, আর যেগুলো নিয়ে সত্যিই চিন্তা করা উচিত সেগুলো ভালোভাবে ও আরও গভীরে গিয়ে ভাববার চেষ্টা করো, তবেই তোমার সমস্যার সমাধান বেরিয়ে আসবে। মানসিক ভয়কে দূর করার দ্বিতীয় উপায়টি হল তার মুখোমুখি করা। এর মানে এই নয় যে তুমি বাঘের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো, এর মানেটা হলো যে তুমি পুরো সুরক্ষার সাথে জঙ্গলে যাচ্ছ কিনা। যদি জঙ্গলে যাওয়াটা খুব বেশি প্রয়োজন হয় তাহলে বাঘের ভয়ে নিজের ঘরে বসে থাকতে পারো না। এরকমই মানুষের জীবনে অনেক রকমের ভয় থাকে, যেমন পরীক্ষার ভয়, লক্ষ্যে না পৌঁছতে পারার ভয়, মিথ্যে কথা বলার ভয়, আপনজনদের হারানোর ভয়, দুর্ঘটনা হওয়ার ভয়। কিন্তু যেভাবে যেভাবে সময়ের সাথে এই ভয়গুলোর মুখোমুখি করা হয়, আস্তে আস্তে এই ভয়গুলোও দূর হয়ে যেতে থাকে। যদি তুমি এর থেকে বাঁচার চেষ্টা করো তাহলে গোটা জীবন তোমাকে কষ্ট দেবে। এটা তখনই দূর হবে যখন তুমি এর মুখোমুখি করবে। মানসিক ভয়কে শক্তিতে বদলানোর তৃতীয় উপায়টি হল নিজের ভয়কে স্বীকার করা। অনেক মানুষ তাদের ভয়টাকে স্বীকারই করতে পারে না। যদি তাদের জিজ্ঞেস করা হয় যে তারা কি থেকে বেশি ভয় পায়, তখন তারা কথা এড়িয়ে দেয়। লোকের সামনে না বলতে পারলেও অন্তত নিজের কাছে নিজের ভয়টাকে স্বীকার করা অবশ্যই দরকার। যদি মানুষ নিজের ভয়কে স্বীকার করতে না শেখে তাহলে সারা জীবন তারা ওই ভয় থেকে মুক্তি পাবে না। সেই জন্য বুদ্ধিমান তারাই যারা নিজের ভয়টাকে স্বীকার করে নেয়। এই তিনটে উপায় মানসিক ভয়কে দূর করে দিতে পারে, কিন্তু শারীরিক ভয়কে দূর করার জন্য আমাদেরকে অন্য উপায় মেনে চলতে হবে। সবার প্রথমে এটা বোঝা উচিত যে শারীরিক ভয় কোনগুলো।
ভাবো, তুমি জঙ্গলের রাস্তা দিয়ে কোথাও যাচ্ছ আর হঠাৎ সামনে থেকে বাঘ চলে এলো। তুমি আগে ভেবে দেখোনি যে বাঘ তোমার সামনে চলে আসবে, কিন্তু বাঘ যখন সামনে আসে তখন তোমার সব গতিবিধি শিথিল পড়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হাত পা কাজ করা বন্ধ করে দেয় আর তোমার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে শুরু করে। তাই সেই জন্য যখন আমাদের সাথে কোনো ঘটনা ঘটে আর সেই ব্যাপারে আমরা ভেবে দেখি না, তখন আমাদের শরীর সেই ভয়টাকে অনুভব করতে পারে আর সেটাকেই শারীরিক ভয় বলা হয়। এরকম সময় শারীরিক ভয়কে দূর করার কিছু উপায় রয়েছে। সবার প্রথম উপায় তো এটাই যে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা, ধৈর্য রাখা। কারণ যখন ধৈর্য শক্তি খারাপ হয়ে যায় তখন আমাদের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় আর সেই কারণেই চিন্তাধারা করার প্রক্রিয়াটাও থেমে যায়। কারণ আমাদের শরীর সেইভাবেই কাজ করবে যেভাবে আমাদের মস্তিষ্ক আদেশ দেবে। যদি মস্তিষ্ক চিন্তাভাবনা করা বন্ধ করে দেয় তখন আমাদের শরীরও শিথিল পড়ে যায়। সেই জন্য যদি বিপদের সময় মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারে তখন তার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে শুরু করে আর সে সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই পরিস্থিতিতে বেঁচে ফিরে আসতে পারে। এখানে দ্বিতীয় উপায়টা যেটা বুঝতে হবে সেটা হলো, জীবনে সব রকমের ঘটনা ঘটতে পারে। জীবন খুবই চমৎকারী, এটা আমাদের চিন্তাধারা হিসেবে চলে না। এখানে সব কিছু হতে পারে যে ব্যাপারে আমরা কখনো হয়তো ভেবেও দেখিনি। আর এটাই তো জীবনের মজা। যদি আমরা আজকেই সব জানতে পেরে যাই যে আগামী 10 বছর পর কি হবে বা কি করব আমরা, তাহলে আমাদের জীবনটা আর সুন্দর মনে হবে না। কিন্তু যদি জীবন একটা রহস্যময় বইয়ের মতো হয় তাহলে আমরা নিজের জীবন থেকে কখনো বিরক্ত হব না। এরকম জীবন আমাদেরকে অবাক করতে থাকবে। সেই জন্য জীবনে সব কিছু ঘটতে পারে, যেটা তুমি আজ অবধি ভেবে দেখোনি সেই সব কিছু হতে পারে। সন্ন্যাসী নিজের কথা শেষ করে বললেন, এই উপায়গুলোর সাহায্যে তুমি নিজের মানসিক আর শারীরিক ভয়কে দূর করতে পারবে আর আনন্দের সাথে নিজের জীবনটাও কাটাতে পারবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। গল্পটি ভালো লাগলে লাইক করে অবশ্যই জানাবেন আর এই রকমই শিক্ষণীয় গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে চলতে থাকো পরিবারের সদস্য হয়ে যান। ধন্যবাদ।